মজা নাই মনোযোগ নাই হৃদয়টাকে যে তুমি শয়তান দি কি করে এজন্য এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থেকে দূরে থাকতে হবে এগুলো অন্তরে নেফাকি তৈরি করে আপনি দফ বাজাতে পারবেন দফ দফ চিনেন ঢোলের দুই দিক আটকানো দফের এক দিক আটকানো এক দিক খোলা এটা বাজিয়ে আপনি নাসিক পরিবেশন করতে পারবেন সমস্যা নাই বিশ্বনবী বিয়ের ক্ষেত্রে বলেছেন আ আলিনু আন নিকাহ হাবিদ দুফু

ايات الوداع وجب الشكر علينا ما دعا لله داع ايها المبعوث فينا جئت من امر المطار جئت شرفت المدينه مرحبا يا خير دا طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله الله الله أكبر الله ইসলাম বিনোদনে নিষেধ করে নাই কিন্তু বিনোদন শুটবি হালাল বিনোদন ঠিক কিনা আপনি অসুস্থ সংস্কৃতির চর্চা করলে ওইটা আল্লাহ অ্যাকসেপ্ট করবে না সংস্কৃতিটা হতে হবে সুস্থ সংস্কৃতি আল্লাহ তুমি তো অফিক দাও বিষ্ণু যা যা বললেন দুই ঘরের ভাইয়েরা তার প্রতিটি আমাদের আশেপাশে চোখের সামনে পেছনে আছে না নাই এটা ফিতনার যুগ কিসের যুগ এই যুগে আমানতের খেয়ানত হবে এই যুগে নারীরা বেপরতা হয়ে চলাফেরা করবে এই যুগে নিজের ইমান বাঁচানো কঠিন হয়ে যাবে এই কঠিন বিপদের সময় আমাদেরকে বাঁচাতে পারে দুইটা জিনিস কয়টা জিনিস চিল্লা বলেন কয়টা দুইটা জিনিস শুধু আমাদেরকে বাঁচাতে পারে এক হচ্ছে আল্লাহর কোরআন দুই হচ্ছে বিশ্বনু বিশুন্য এই দুইটা জিনিসকে মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরে রাখতে হবে তাহলে সে পথভ্রষ্ট হওয়ার কোন সুযোগ দিস কোরান অ্যান্ড শোন না ওয়ে টু কিনা আওয়াজ করে আমার সাথে পড়েন কোরআন অ্যান্ড সুন্না

আর জোরে করে আমি এরকম মনে হয় না বর্ক দুটা নিচ্ছে কে কথা বলেন এরপর খাবারের স্বাদ উঠায় নিচ্ছে কে আগে খাবারের যে স্বাদ ছিল এখন এটা আছে আগে ইলিশ মাছ রান্না করলে যে ঘ্রান হতো এখন এই পাওয়া যায় আগে শোল মাছের ঝোল রান্না করলে যে স্বাদ হতো আগে চিংড়ি মাছ রান্না করলে যে স্বাদ লাগতো এখন এই স্বাদ পাওয়া যায় সব তুলে নিল কে দেখেন বিশ্বনবী যা যা বললেন তার প্রমাণ সমাজে আছে না নাই শুনছেন না কষ্ট হচ্ছে আর যে একটাalamat শুনবেন শেষ করে দেই শুনবেন আর গায়িকবেন বিশ্বনবী বললেন তাসলিমুল খাসসা কেয়ামতের আগে লোকজন শুধু পরিচিতদেরকে সালাম দিবে অপরিচিতদেরকে সালাম দিতে চাইবে না এরকম আছে না নাই আছে এই মুরুব্বি ছাত্রদের চিনতে আসলাম চিনি আসসালাম কিন্তু অন্য একটা এলাকায় গেছি ওখানে কাউরি চিনি না সালাম দেখি বাসে উঠছেন কাউরে চিনি সালাম দেন না এরকম আসলাম নেই তো সালাম কি যাদেরকে চিনি না এদের জন্য কথা গন আলা আমান আরফতা অমন আলাম দা আরিফ যাকে চিনো সালাম দাও যাকে চিনো না তাকেও দাও আল্লাহ দিও বিস সালাম বিশ্বরি আগে দাও আলবাদী বিসালাম বারিও মিনা আল আগে আগে যে সালাম দেয় তার হৃদয় থেকে অহংকার মুক্ত করে দেয় কে অহংকার মুক্ত হওয়ার দরকার আছে যার হৃদয়ে जरा পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে কথা বলেন এজন্য আমরা আগে আগে সালাম দেব দুই ঘরের ভাইরা ছোটরা বড়দেরকে দিব বড়রা ছোটদেরকে দিব হাজব্যান্ড ওয়াইফকে দিব ওয়াইফ হাজব্যান্ডকে দিব রাজি আছেন তো আজকে যারা স্বামী যারা আসছেন বাড়িতে যেই ভাবীর আগে সালাম দিবেন রাজি আছেন কথা কয় না আওয়াজ ছোট হয়ে গেছে পারা যাবে আপনি আগে সালাম দিবেন এটা দেখে আপনার স্ত্রী লজ্জা পেয়ে আপনার আগে দিবে এগুলো দেখে বাচ্চারা সালাম শিখে ফেলবে সুমান আল্লাহ না আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো এরকম সুন্দর হোক আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো জান্নাতি হোক এরপরে বিশ্বনাই বললেন খতাবুকুম তবিলা সালাওয়াতুকুম কাসীরা কিয়ামতের আগে খুতবাগুলো লম্বা হবে আর সালাদ গুলো খাটো হয়ে যাবে এই যে বক্তব্য লম্বা নামাজ হয়ে যায় খাটো আছে না নাই হুজুর ওয়াজ করেন ওয়াজ টেস্ট লাগে নামাজ টেস্ট লাগে না আছে না নাই এসব নামাজে পড়ে না ফজর নামাজে পড়ে না রাত দুইটা পর্যন্ত ওয়াজ শোনা এরকম করা যাবে নামাজ কামাই করা যাবে না সবার আগে হবে নামাজের হিসাব নামাজের হিসাব ঠিক তো আপনার পুরো আমল নামা নামাজে ভেজাল তো সব জায়গায় প্রথম হিসাব নেওয়া হবে এই খবর দা এরপরে বিশ্বনবী বললেন লা ইউকাসসামুল আলাওয়া আলা ওয়াজিন বিশ্বনবীর হাদিস থেকে বর্ণনা পাওয়া যায় এর mafhum hoche la yuqassamul miras ala wazin sahih সদি পদ্ধতিতে মিরাজ বণ্টনইত হবে না লিযকারি মিসল হাদিল উসাইন সব বাবাদেরকে আল্লাহ বললেন উত্তরাধিকারের বন্টন নীতি তুমি মেনে ছেলে মেয়েদের মধ্যে বন্টন করে দিবা ছেলে দিবা যদ্দুর মেয়ে দিবা অর্থে কার কথা বলে না এটা কার ছেলেরে যদি দুই লাখ দেন মেয়েরে চিল্লায় বলেন ছেলে দুই লাখ পেলে মেয়ে কয় লাখ ছেলে চারটা বাড়ি পেলে মেয়ে কয়টা বাড়ি অনেক বাবা আছে মেয়ের কয় মা তোর বাইরে সব দিয়ে দিলাম তোর লেগে দোয়া করে দিলাম আর তুলছেন মেয়ের লেগে কি করে দেয় আর বাইরে সব দিয়ে দেয় এগুলো টাকা এগুলো কি ওই ঘরে মাশাল্লাহ এরকম টাকা টাকাট নাই দোয়া তো আপনি সবাইরেই করুন ছেলে যেটা প্রাপ্য দিয়ে দেন মেয়ে যেটা প্রাপ্য দিয়ে দেন তারপরে হাত তুলে দোয়াও করে দেন কথা বল অনেক মা আছে ছেলেরে বেশি খাওয়ায় মেয়েরে কম খাওয়ায় আছে না নাই ছেলের পথে মুরগির রান মায়ের পথে মুরগির ঠ্যাং আছে না নাই দেখবেন ওই মা বাবার হয়তো হয়তো অনেক সময় শেষ কালটা ছেলের বাড়িতে কাটে না কাটে মেয়ের বাড়িতে আছে না নাই কারণ প্রকৃতির ছেড়ে দেয় আল্লাহ কি কি দেয় দেয় না আল্লাহ সব মনে থাকে আল্লাহ শেষ খেলাটা খেলে দিবে চিল্লাই বাবা মা যারা আছেন সাবধান উল্টাপাল্টা করেন না এগুলো নিয়ে কত বিচার যে আমাদের কাছে আসে কত মাছালা যে আসে কেন করেন এগুলো